আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছি। এই আমলটি করে অনেকেরই কাজ হয়েছে, উপকার পেয়েছে, আপনিও পাবেন। অবশ্যই আপনাকে সৎ নিয়তে করতে হবে, আর অবশ্যই আল্লাহর উপরে বিশ্বাস, আস্থা সব কিছুই রেখে করতে হবে। আমরা এই আমলগুলো আপনাদের বানিয়ে বানিয়ে তো দেওয়া যায় না, অবশ্যই এটি হাদিস বই এগুলোতে আছে, তাই না? এর বাইরে তো আমি আপনাদের কোনোই আমল দিই না। তাই আপনারা অতি ভক্তি সহকারে খুব গুরুত্ব অনুযায়ী এই আমলগুলো করবেন, কেউ অবহেলা করে করবেন না। এটা আপনি শ্বশুর শাশুড়ি, ননদ, ভাই বোন যে কারোর জন্য করতে পারবেন। যদি আপনার স্বামী আপনাকে অত্যাচারই করে, জুলুম করে, সেক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারেন। যে ভাই বোনদের বিয়ে হচ্ছে না, তারাও এই আমলটি করতে পারেন। অনেক সময় যে দেখা যায় যে স্ত্রী বা স্বামী পরকীয়ায় লিপ্ত থাকে, পরকীয়া থেকে বের হইয়া আসতেছে না, সেক্ষেত্রে আপনি এই আমলটি করতে পারেন। আবার অনেকে ভালোবাসার মানুষকে বশ করতে চান, নিজের ভালোবাসায় নিয়ে আসতে চান, তারা এই আমলটি করতে পারেন। আবার অনেকে ধরেন ভালোবাসা থাকে, যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়, আর এই যোগাযোগটা করার জন্য আমলটি করতে পারেন। কেউ যদি আপনাকে ব্লক দিয়ে থাকে, আপনার নাম্বার ব্ল্যাক লিস্ট করে থাকে, ইনশাল্লাহ এই আমলটি করার পর পরে আপনি দেখবেন যে আপনার নাম্বার ব্ল্যাক লিস্ট খুলে দেবে এবং আপনাকে নিজ থেকেই ফোন দেবে। এই আমলটি এতটাই কার্যকরী। তাই আজকে আমি আপনাদের জন্য এই আমলটি নিয়ে আসছি। আমলটি করার আগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কার জন্য করবেন, আর ভিডিওতে একটি লাইক শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে আমার তিনি ভাই বোনরা অনেক উপকৃত হবে, আপনারও এতে সওয়াব হবে। তাই আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। যদি আপনার ভালোবাসার মানুষটি আপনাকে সাথে ব্ল্যাকমেল করে, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। যদি আপনার স্বামী মদ গাঁজা খায়, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। আপনার ভাইয়ের সাথে বোনের সাথে খারাপ সম্পর্ক, সম্পর্ক ভালো করার জন্য আমলটি করতে পারেন। আপনার যে কোনো সমস্যা আছে, মোটামুটি সব ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন এই আমলটি করলে। ছোট একটি আমল, খুবই ছোট, কিন্তু আমি যেভাবে আপনাদের নিয়ম বলে দেব ঠিক ওই নিয়মেই করবেন। আমলটি করার পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন, নিজেই দেখতে পাবেন যে আপনি কী ফল পেয়েছেন ইনশাআল্লাহ। তাই আপনারা অবশ্যই খুব মনোযোগ, বিশ্বাস, গুরুত্ব দিয়ে আমলটি করবেন, পবিত্র থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবসময় মুখে আস্তাগফিরুল্লাহ রাখবেন।
বেশি বেশি দুরূদ পড়বেন, নফল ইবাদত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই কাজগুলো যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ এমনিতেই আপনার সকল মনের চাওয়া পূর্ণ হবে আল্লাহর রহমতে। এখন আমি আপনাদের আমলটি সম্পর্কে বলবো, যেভাবে বলবো এভাবেই করবেন ইনশাআল্লাহ, আপনারা নিজেই অবাক হয়ে যাবেন ফলাফল দেখে। স্ক্রিনের উপরে একটি দোয়া দেখতে পাচ্ছেন, এই দোয়াটি আপনি দিনে পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আমলটি করতে পারেন। আবার যারা পাঁচ ওয়াক্ত নামাজের সময় করতে পারতেছেন না তারা এশার নামাজের পর করবেন। যদি পাঁচ ওয়াক্ত নামাজের শেষে না করতে পারেন তাহলে অবশ্যই এশার নামাজের পর করতে হবে, এছাড়া কিন্তু কাজ হবে না। আপনারা নামাজ পড়বেন, নামাজ পড়ে বসবেন যায় নামাজে, তারপর এগারো বার দুরুদে ইব্রাহিম পড়বেন, স্ক্রিনের উপরে দোয়াটি এগারো বার পড়বেন, সূরা ইখলাস এগারো বার পড়বেন, তারপর আবারও দুরুদে ইব্রাহিম এগারো বার পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহর কাছে আপনার সকল মনের কথা খুলে বলবেন, মোনাজাতে ইসমা আজম দোয়াটি পড়বেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, ইনশাআল্লাহ আপনি ফলাফল নিজেই দেখতে পাবেন। ভিডিওটি সকলকে শেয়ার করুন। আপনারা যে যার সমস্যা আছেন কমেন্টে আমাকে জানান।